আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো মাওলানা আজিজুল ইসলাম জিহাদী সাহেবের একটি ওয়াজ। যে ওয়াজে তিনি অনেক কথাই বলছেন, তার ভিতরে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটা হলো ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে ভবিষ্যতে আওয়ামী লীগকেও সেইভাবে নিষিদ্ধ করা হবে। এই বিষয়ে একটু ওয়াজ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে অনেক কথা বলছে, সমন্বয়কদের নিয়েও অনেক কথা বলছেন, বিএনপি এবং জামাতের নিয়েও অনেক কথা বলছেন। সেই কথাগুলো আমরা সবাই শুনবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
আজকে আশ্চর্য হয় যে পুলিশ বলেছিল জামাত শিবিরের রাস্তায় পালি ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো, সেই পুলিশের হেড আজকে বলতেছে ছাত্রলীগের কোনো ছেলে রাস্তায় পালি ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। যারা এদেরকে পিটিত, এই পুলিশ আবার এখন ওদেরকে পিটাচ্ছে। কোথার থেকে চলে আসলে একটা জোট করলো, এই বৈষম্য বিরোধী আন্দোলনে তারা একটা জোট করলো। জোট করার পরে তারা মিছিল মিটিং করলো, এক পর্যায়ে রাস্তায় নামলো, পেতনির বাচ্চা পেতনি গুলি করলো, পেতনির বাচ্চা পেতনির পেটুয়া বাহিনী গুলি করলো। কথা বলেন ঠিক না বে ঠিক? শত শত মায়ের কোল খালি হলো। তারপরে এই রক্ত পিপাসু এই হাইনা, এই হিটলারের মনে একটুও দয়া হয়নি। পরের দিন বলল আবার গুলি চালাও। রংপুরের আবু সাইদ মারা গেল। আবু সাইদের রক্ত যখন রংপুরে পড়ল, আবু সাইদের প্রতিটা ফোঁটা স্ফুলিঙ্গ হয়ে গোটা বাংলাদেশে চলে গেল দাউ দাউ করে। পেতনির বাচ্চা পেতনি ময়দান ছেড়ে দিতে বাধ্য হলো। এখন বলতে পারেন এই সমন্বয়করা এত কোথার থেকে আসলো? এদের তো সংখ্যায় কম, এর চাইতে বিএনপি বেশি ছিল, এর চাইতে জামাত বেশি ছিল, কিন্তু ময়দান দখল করতে পারিনি কেন? একটাই মাত্র কারণ ছিল সমন্বয়ের অভাব। বিএনপি মনে করেছিল আমরাই রাতারাতি সবকিছু করে ফেলবো। কিছুদিন পরে জামাত ইসলাম নামলো, 7 লাখ লোক দেখাইলো জামাত ইসলামের নেতা কর্মীরা মনে করলে আর কিছু করা লাগবে না। ঘরে যেই না এসে শুইছে, পুলিশ এসে বলতেছে রাষ্ট্রদ্রোহের মামলা, চলো স্বামী স্ত্রী সব জেলে। একজন জেলে গেছে, পাঁচজন ময়দান ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এই যে যুবকেরা আসলো, আবাবিল পাখির নাই, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা রাস্তায় নামলো। এদের টার্গেট ছিল যদি 1000 মারা যায় আর 1000 ওখানে দাঁড়াবে, আর 1000 মারা গেলে আর 1000 দাঁড়াবে, আর 1000 মারা গেলে আর 1000 দাঁড়াবে। যতদিন পর্যন্ত এই ইবলিসির বাচ্চা বিদায় না নেবে ততদিন পর্যন্ত লাশের স্তূপ পড়বে, তবু ময়দান ছেড়ে দেওয়া যাবে না। এই যে সমন্বয় করে নিল, যত লাশ পড়েছে তত ওদের বেগ বেড়েছে। আর আল্লাহ বলে দিল, যখন তোমাদের চেষ্টা শেষ হয়ে যাবে তখন আমার রহমত শুরু হয়ে যাবে। আল্লাহর রহমত শুরু হলো। কথা বলেন ঠিক না বে ঠিক? যারা বলেছিল আমরা পালাই না, আমরা পালাবো না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন, কি বলে নাই? বলে নাই? যেদিন সাইদির মৃত্যু হয়ে গেল ঢাকায়, যেদিন জানাজা করতে দেইনি রে ভাই, খোদার কসম কোরআন শরীফ শুয়ে শপথ করতেছি, সারা রাত আমি দুই চোখে ঘুম আনতে পারিনি। আমি বললাম যে সাইদির জানাজায় যাবার অনুমতি আছে কিনা, নেতারা বলতেছে ঢাকায় জানাজা করতে দেইনি, ছেলেদের গুলি করে মেরেছে, অনেকে গ্রেপ্তার, দয়া করে আপনারা জানাজায় যাইয়েন না। 9টার পরে অনুমতি হলো, যে যা পারেন আলাদা আলাদা ভাবে যান। আমরা একটা গাড়ি নিলাম। ভাইরে, আমার জীবনে এত বড় লং মার্চ, এত বড় জানাজা আমার জীবনে আমি আর কখনো চোখে দেখিনি। 5 কিলোমিটার দূরে আমার গাড়ি থেমে গেল। আমি বললাম কত দূর? কয় এখনো 5 কিলোমিটার দূর। আমি বললাম এত পথ আমি যাবো কি করে? কয় হুজুর যেতেই হবে, কোনো গাড়ি ঢোকার কোনো তো রাস্তা নাই। 5 কিলোমিটার পথ অতিক্রম করে যখন গেলাম তখন জোহরের আজান হয়ে গেছে। কর্তৃপক্ষ ওই জালেমের বাচ্চা জালেমেরা বারবার বলছিল জানাজা পড়ান, জানাজা পড়ান, জানাজা পড়ান। আমি যেয়ে দেখি ভারপ্রাপ্ত আমির সাহেব বক্তৃতা দিচ্ছে। ওই এলাকার মানুষগুলো আমাকে, আমি জিহাদী সাহেব আমাকে ঘাড়ের পরে উঁচু করে নিয়ে সাইদির একেবারে লাশের কফিনির পাশে নিয়ে গেল। আমি দাঁড়ালাম, পুলিশ বললে এক্ষুনি জানাজা আদায় করতে হবে। ওদিকে আর সব লোক বাইরে চলে গেছে। আমাকে ওখানে জানাজা পড়ার সুযোগ করে দেওয়া হলো, আমি জানাজা আদায় করলাম। আমি দেখেছিলাম এত জনপ্রিয় ব্যক্তি আর পৃথিবীতে বাংলাদেশে কেউ এসেছে বলে আমার জানা নাই। অথচ এই লোকটারে, এই আল্লাহর গোলামটারে পরিকল্পিতভাবে ইনজেকশন দিয়ে মেরে দেওয়া হয়েছে। কথা বলে ঠিক না ঠিক? আলেমেরা যদি আবার ক্ষমতায় আসে এই সাইদির বিচার আর হবে? যদি তাই হতো 28শে অক্টোবর 2006, আর এটা হলো 26শে অক্টোবর 2024, মাঝখানে কয় বছর চলে গেছে? 18টা বছর চলে গেছে। বিচার হয়েছে? বিচার হয়েছে? বরং তারা খালাস পেয়ে আনন্দ করে বেড়াচ্ছে। এই জন্য সকলের কাছে আমার দাবি, যদি আল্লামা সাইদির আপনার অন্তর দিয়ে ভালোবেসে থাকেন তাহলে এই সাইদির বিচার কার্যকর করার জন্য কোরআনের পক্ষে রায় দিতে হবে। কোরআনের পক্ষে রায় না দিলে বিচার কখনো প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। আইন হাতে না আসলে জেকের করে, মিছিল করে, মিটিং করে, ওয়াজ করে, কান্নাকাটি করে এই আইন কার্যকর করা যাবে না, যাবে না, যাবে না।
আইন তৈরি করার জন্য লোক পাঠাতে হবে, কথা বলেন ঠিক না বে ঠিক? যারা কোরআনের পক্ষে কাজ করবে তাদেরকে সাপোর্ট দিতে হবে। এটা হলো কোরআনের দাবি, ইসলামের দাবি, বর্তমান সময়ের দাবি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হত্যার বিনিময়ে হত্যা করো, চোখের বিনিময়ে চোখ নাও, দাঁতের বিনিময়ে দাঁত নাও, কানের বিনিময়ে কান নাও, নাকের বিনিময়ে নাক নাও। এরপর আল্লাহ পাক বললেন, যে যতটুকু কষ্ট দিয়েছে কষ্টের বিনিময়ে প্রতিশোধ নাও। তাহলে তাই যদি হয়, তোমরা আমাদের নামে 20টা মামলা দিয়েছো, এখন তো তোদের নামে 20টা মামলা দেওয়া উচিত। উচিত না? উচিত না? কিন্তু আমরা কি এখনো তাই দিছি? এখনো দিছি? আর দেওয়ার নিয়ত করিনি, শুধু ক্ষমার নিয়তেই করতেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং এখনো সময় আছে, ফিরে এসো। যদি ফিরে না আসো, জনগণ কিন্তু তোমাদের দেখে না রাখলো, আমার আল্লাহ কিন্তু তোমাদের দেখে রাখতেছে। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। খুব তাড়াতাড়ি বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এখন গোটা দেশে একটাই আওয়াজ উঠেছে, এই স্বৈরাচারদের আর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না, এই জালেমদের নিষিদ্ধ করতে হবে। একদিন দেখবেন এরাও নিষিদ্ধ হয়ে যাবে। আর ওনারা যতই দোয়া ইউনূস পড়ুক, কোনো কাজ হবে না। ইউনূস সাহেব বড় চেয়ারে বসিয়ে আছে, কোনো কাজ হবে না। ইউনূস বলতে ওরা যত দোয়া ইউনূস পড়ে পড়ুক, আমি তো জায়গায় আছি।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।